নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাসি ভাত দিয়ে দই বড়া বানানোর রেসিপি। ভাত দিয়ে বানানো দই বড়ার টেস্ট কিন্তু খুবই ভালো হয়, খেয়ে বুঝতেই পারবেন না ওটা ভাত দিয়ে বানানো। ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ ভিডিওর শেষে বলবো ভাত দিয়ে পারফেক্ট দই বড়া বানানোর টিপস। প্রথমেই বাসি ভাত একটা মিক্সির বাটিতে নিয়ে নেব। দেব দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা। এবার পুরোটাকে খুব সামান্য জল দিয়ে মিক্সিতে বেটে নেব। ভাতের পরিমাণের উপর নির্ভর করে কাঁচা লঙ্কা ও আদা দেবেন। পরিমাণ বেশি হলে লঙ্কা ও আদা আরেকটু বেশি লাগবে। মিক্সিতে পেস্ট করে নেওয়ার পর এটা এরকম মসৃণ ও থকথকে হয়েছে। ভাতের এই বাটাটা কিন্তু এরকমই মসৃণ করতে হবে, নয়তো বড়া তৈরি করতে অসুবিধে হবে। এবার ভাতের এই পেস্ট একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আর এর মধ্যে দিলাম পরিমাণ মতো নুন। এখন এই পেস্টের পরিমাণ যতটা তার ঠিক 3 ভাগের 1 ভাগ সুজি এর মধ্যে দিয়ে দেব। দেব 3 টেবিল চামচ টক দই আর সামান্য গোটা জিরা। এখন পুরোটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা বেশি পাতলা হবে না, একটু ঘন ঘনই হবে। এবার এটা 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা জল। এর মধ্যে দেব 1 চা চামচ বিট নুন, দেব হাফ চা চামচ হিং। ভালো করে জলটা গুলে ঢেকে রেখে দেব। এখন দইয়ের মিশ্রণটা তৈরি করে নেব। একটা বাটি নিয়ে তার উপর একটা ঝাঁঝরি রেখে এইভাবে চামচ দিয়ে টক দই ছেঁকে নেব। এরকমভাবে টক দই ছেঁকে নিলে টক দইয়ের মধ্যে কোনো দানাভাব থাকবে না, একদম ভালোভাবে ফেটে যাবে। দেখুন, একটুও দানা নেই। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতে চিনিটা দেবেন। দেব হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো ও পরিমাণ মতো বিট লবণ। ভালো করে মিশিয়ে নেব। দইটা যদি বেশি ঘন বলে মনে হয় তাহলে এর মধ্যে সামান্য জল মিশিয়ে নেবেন। 15 মিনিট হয়ে গেছে। এবার মিশ্রণটাকে একবার ভালো করে নেড়ে দিয়ে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব।
এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। বড়াগুলো তেলে ছাড়ার আগে হাতে জল মাখিয়ে নিতে হবে, আর চামচ দিয়ে দিলে চামচটাকেও একটু জলে ভিজিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন বড়ার আকারে তেলে ছেড়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া ভাজবেন না, হালকা ব্রাউন হলেই নামিয়ে নিতে হবে। এখন বড়াগুলোকে গরম অবস্থাতেই বাটিতে যে জল তৈরি করে রেখেছিলাম সেই বাটির জলে দিয়ে দেবো আর মিনিট দুয়েকের জন্য ভিজিয়ে রাখবো। এখন বড়াগুলোকে জল থেকে তুলে হালকা চেপে ভেতরের জল কিছুটা বার করে দেব আর একটা প্লেটে সাজিয়ে নেব। উপর থেকে দিয়ে দেব মশলা মেশানো টক দই, আর একে একে দেব তেঁতুলের মিষ্টি চাটনি, সামান্য ভাজা মশলার গুঁড়ো ও শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনেপাতা কুচি। সবশেষে উপরে ছড়িয়ে দেব ঝুরি ভাজা। ভাত দিয়ে দই বড়া বানানোর সময় কয়েকটা জিনিস মাথায় রাখবেন। ভাতের মিশ্রণটা বেশি পাতলা হবে না, একটু ঘন ঘনই হবে, যাতে মিশ্রণটি বড়ার আকারে কড়াইতে দিলে ছড়িয়ে না যায়। যদি দেখেন ছড়িয়ে যাচ্ছে তাহলে বুঝবেন মিশ্রণটা নরম হয়েছে, তখন ওর মধ্যে আর একটু সুজি মিশিয়ে দেবেন, তাহলে ঠিক হয়ে যাবে আর বড়াগুলো পারফেক্ট তৈরি হবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেওয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।